Hi everyone, welcome to my another new blog. So আজকে আমি চলে যাচ্ছি কুয়ালালামপুর সিটি থেকে colmar tropicale, যেটি কিনা french village নামে অনেক পরিচিত এবং এই জায়গাটি হচ্ছে পাহাংয়ে অবস্থিত। কুয়ালালামপুর সিটি থেকে এখানে আসতে আমার সময় লেগেছিল প্রায় 2 ঘন্টা, কারণ আমি যে দিনটিতে গিয়েছিলাম সেই দিনটি ছিল উইকেন্ড। সো উইকেন্ডে কিন্তু বেশ জ্যাম থাকে এই জায়গাগুলিতে, কারণ মোস্ট অফ the people, এখানকার মানুষজন এই জায়গাগুলোতে ঘুরতে আসে, আর এটা কিন্তু জেন্টিং হাইল্যান্ডের একদম পাশাপাশি।
সো এবার আসি কুয়ালালামপুর সিটি থেকে এখানে আপনারা কিভাবে আসবেন। সো যেহেতু আমি কুয়ালালামপুর মালুরি থেকে এই colmar tropicale এসেছি, সো সেহেতু আমি আমার লোকেশনটা সেট করে প্রথমে একটা গ্র্যাব বুক দিয়ে দিই। আর গ্র্যাবের ভাড়া আমার বাসা থেকে পড়ছে 73 রিঙ্গিত, আর এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে 57 কিলোমিটার।
আপনাদের সুবিধার্থে আরেকটি ইনফো দিয়ে রাখতে চাই, এই জায়গাগুলিতে যেতে হলে আপনারা কোনো পাবলিক ট্রান্সপোর্ট পাবেন না, অবশ্যই অবশ্যই আপনাদের গ্র্যাব ইউজ করতে হবে, অথবা আপনাদের যদি কোনো পার্সোনাল কার থেকে থাকে তাহলে আপনারা এই জায়গাগুলিতে যেতে পারবেন। আর আপনারা যদি এই জায়গাগুলিতে যেতে চান অবশ্যই অবশ্যই হাতে বেশ খানিকটা সময় নিয়ে যাবেন, কারণ আমি যখন গিয়েছিলাম আমার হাতে একদমই সময় ছিল না। সো আমি কিন্তু পুরোটা তেমনভাবে ঘুরে দেখতে পারিনি। আর আপনি কিন্তু 1 টাকার মধ্যে দুটো ভিলেজ ঘুরতে পারবেন, একটি হচ্ছে জাপানিজ ভিলেজ এবং আরেকটি হচ্ছে french village. সো আমি কিন্তু ফ্রেঞ্চ ভিলেজটা কোনো মতে কভার করতে পেরেছি, বাট জাপানিজ ভিলেজটা আমি কিন্তু ঢুকতেই পারিনি, কারণ ওইখানে কিন্তু আপনার সন্ধ্যার আগে আগে ব্যাক করতে হয়। বা অনেকে চাইলে কিন্তু আপনারা রুম বুক করে থাকতেও পারবেন। মেইনলি হচ্ছে ওইটা হচ্ছে বার্জা হিল রিসোর্টের মধ্যে পড়েছে, পুরোটা একটি রিসোর্টের মধ্যে, এবং আপনি চাইলে ওইখানে যেসব হোটেলগুলো আছে সেখানে কিন্তু আপনি রুম রেন্ট করে থাকতে পারবেন। রুমের ভাড়া পড়বে 200 রিঙ্গিত থেকে 700 রিঙ্গিত পর্যন্ত। এগুলো আসলে কোয়ালিটি এবং অ্যাম্বিয়েন্সের উপর ডিপেন্ড করছে রুমের ভাড়া কেমন হবে।
আর আরেকটি কথা বলে রাখা ভালো, আমি যেই গ্র্যাবে করে গিয়েছিলাম আমি কিন্তু সেই গ্র্যাবের ড্রাইভারকে বলে রেখেছিলাম যাতে আমাকে নিয়ে ব্যাক করে, কারণ আপনি কুয়ালালামপুর সিটিতে যেরকম অ্যাভেলেবল গ্র্যাব পাবেন, আপনি Pahang থেকে ফেরার টাইমে কিন্তু অ্যাভেলেবল গ্র্যাব পাবেন না। সো সেই ক্ষেত্রে আপনি যে গাড়ি নিয়ে যাবেন সেই ড্রাইভারকে বলে রাখবেন যাতে আপনাকে নিয়ে ব্যাক করে। সো আপনার কিন্তু তাহলে আর গাড়ি খোঁজা নিয়ে কোনো প্যারা নিতে হচ্ছে না। আর এই ফ্রেঞ্চ ভিলেজটা কিন্তু পাহাড়ের একদম চূড়ায় অবস্থিত। সো যাদের মোশন সিকনেস আছে তাদেরকে আমি বলবো এই জায়গাটা অ্যাভয়েড করতে, কারণ আমার যেহেতু মোশন সিকনেস থাকার কারণে আমি কিন্তু অনেকটা অসুস্থ হয়ে যাই। আমার আসলে ল্যাক অফ অক্সিজেনের কারণে আমার মাথা ঘোরানো স্টার্ট হয়। সো মাঝ রাস্তায় যাওয়ার পর আমি আমার ড্রাইভারকে বলি যাতে গাড়িটা কোনো এক জায়গায় পার্ক করে, সো that আমি যাতে
খাবার দাবার খেয়ে আবার যাতে জার্নিটা কন্টিনিউ করতে পারি। সো পরবর্তীতে একটা স্টেশনের সামনে গাড়িটা থামানো হয়। তো পরবর্তীতে আমি এখান থেকে কিছু খাবার দাবার কিনে আবার জার্নিটা স্টার্ট করি।
সো আমি অলমোস্ট colmar tropicale পৌঁছে গিয়েছি এবং আমি এখান থেকে একটা টিকিট কেটে নিই, যেটার প্রাইস ছিল 14 রিঙ্গিত। আর এখানে ঢুকতে হলে আপনাকে পার অ্যাডাল্ট খরচ করতে হবে 14 রিঙ্গিত এবং বাচ্চাদের জন্য 7 রিঙ্গিত। আর এই পুরো বার্জিয়া হিল রিসোর্টটি কিন্তু একদম ফ্রেঞ্চ থিমে করা, একদম ফ্রেঞ্চ ভিলেজগুলো যেরকম হয়, আমরা নর্মালি ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেরকম দেখে থাকি, এক্স্যাক্টলি সেভাবেই করা হয়েছে। এবার এটার হিস্ট্রি নিয়ে কিছু কথা বলা যাক। 1990 সালে মাহাথির মোহাম্মদ যখন কিনা ফ্রান্সে ভিজিট করতে যায়, সেখানে একটা টাউন ছিল এবং টাউনটির নাম ছিল কোলমার। সো তিনি সেটা দেখে ইন্সপায়ার হয়ে পরবর্তীতে 2000 সালে এই ফ্রেঞ্চ থিমে ভিলেজটি ক্রিয়েট করে নিজের দেশে। ভিলেজে ঢোকার শুরুতে আপনারা চাইলে এখান থেকে ফটোশুট করে নিতে পারেন পাখির সাথে কিংবা ফটো বুথের সামনে দাঁড়িয়ে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এক্সট্রা টাকা পে করতে হবে। আমি যেহেতু উইকেন্ডে গিয়েছিলাম সেহেতু ওই দিন কিন্তু মানুষের আনাগোনাটা একটু বেশি ছিল। সো আপনারা যদি এখানে আসতে চান তাহলে আমি আপনাদের অবশ্যই সাজেস্ট করব যাতে আপনারা উইকেন্ডগুলো অবশ্যই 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 অ্যাভয়েড করেন। আর এখান থেকে আপনারা চাইলে শপিং কিংবা বিভিন্ন ধরনের সুভেনিয়ার্সও কিনে নিতে পারেন, সেক্ষেত্রে দামটা একটু তুলনামূলকভাবে বেশি পড়বে। আর আপনি যদি এখান থেকে পাহাড়ের রোমাঞ্চকর দৃশ্য উপভোগ করতে চান সেক্ষেত্রে আপনাকে রাত্রি যাপন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে ভাড়া গুনতে হবে 200 রিঙ্গিত থেকে 700 রিঙ্গিত, যেটা আমার কাছে ওভার প্রাইসড মনে হয়েছে। যেহেতু এই পুরো জায়গাটা ফ্রেঞ্চ থিমে করা, সেহেতু আপনি কিন্তু এখানে আসলে বিভিন্ন ধরনের ফ্রেঞ্চ স্টাইলে যেসব রেস্টুরেন্টগুলো সেগুলো দেখতে পারবেন, বা চাইলে আপনারা সেখান থেকে খাবার দাবার খেয়ে নিতে পারেন, যদিও প্রাইসটা একটু বেশি হবে।
সো আজকে আমার এই হাফ ডে ট্যুরটি এখানেই টানছি। দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ব্লগে। আমি নেক্সট ডেতে যাচ্ছি জেন্টিং হাইল্যান্ডে। সো সেখানে গিয়ে কী কী এক্সপ্লোর করলাম সব কিছু শেয়ার করব তোমাদের সাথে। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Good bye everyone.